আমার এলাকার নিম্ন এলাকা তো আমি ওখান যা দশ টাকা দুই টাকা পাঁচ টাকা কালেকশন করি আমি বাইশ হাজার টাকা রয়েছি এই টাকাটা আমি এখানে দেওয়ার জন্য এই এদিকটা খুঁজতে খুঁজতে আসছি আমি আদাবর আমার না আমি কালেকশন করছি মরজিদেগুঞ্জে এবং আপনার ওই যে আমার ওই এলাকার দিয়া আমি বাইশ হাজার টাকা কালেকশন করছি বাইশ হাজার দুইশো পঞ্চাশ টাকা এই টাকাটা আমি এখানে দিয়ে দিছি আমার দুইশো টাকা আর তিনশো টাকা আমার এলে গাড়ি ভাড়া এই আমি এটা দিয়ে দিছি হ্যাঁ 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 আমার লগে আরও বাচ্চারা আমার কমানে ওরা কিছু কাজ করছে কয় পরিষ্কার করছি তো ওদেরকে নিয়েই আমি এই কাজটা করছি কালেকশন করছি আমি এই যে দুর্যোগের জন্য দেওয়ার জন্য এটা আমার মন থেকে আমি ওদেরকে লইয়া হইয়া পরে এই কালেকশনটা করছি আমি আমার কাছে এখন কীরকমের লাগে এটা আমি ভাষায় প্রকাশ করতে পারতে আছি না আমি নিজের হাতে ডিমু করে আমি সকাল থেকে অনেকের খুঁজছি যে আমার লগে একটা লোক আনব পাই নাই কারণে এই জন্য আমি একাই চলে আসছি আমি ওখানটা গাড়ি নিয়ে আসছি ওই গাড়িতে এখন আমি আবার চলে যাব আমি আমি থাকি অনেক বছর এখন মনে করেন যে আমার মনে এরকমের একটা কিছু ইচ্ছা ছিল ওইটা করার জন্য আমি এই কাজটা করছি আমার বয়স সাতষট্টি